আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. বেশ অনেক দিন পরে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আপনাদের জন্য একদম জিভে জল নিয়ে আসা তিনটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেগুলো কিনা আমার মনে হলে আমি সাথে সাথে ভর্তাগুলো তৈরি করে খাই। আর এগুলো হলে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত পুরো পেট ভর্তি করে খেয়ে নিতে পারেন। তবে চলেন আমরা ঝটপট রেসিপিটা দেখে নিব। আর এর জন্য আমি প্রথমেই তিলের ভর্তাটা তৈরি করে দেখাবো। এখানে আমি তিল নিয়েছি, তিলটাকে আমি ভালো মতো ঘষে সাদা অংশটা বের করে নিয়েছি।
এবারে আমি কড়াইয়ের মাঝে তিলগুলোকে দিয়ে দিচ্ছি এবং চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আস্তে ধীরে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার জাল যদি হাই থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা ভাজা হওয়ার আগে পুড়ে যায়। আর এটা ভাজতে ভাজতে একসময় দেখা যাবে যে তেলের মতন উপরে ভেসে উঠেছে, মানে গাটা অনেকটা তেলটে টাইপ রাখছে এবং বেশ সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর ওই সময় আপনারা চাইলে দাঁতে একটু কেটে চেক করে দেখতে পারেন, যদি মুচমুচে হয় তাহলে সেক্ষেত্রে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, তবে কোনোভাবেই পুড়তে দেওয়া যাবে না। এবং এটাকে গরম থাকা অবস্থাতেই কিন্তু ব্লেন্ড করে নিতে হয় বা পাটায় বেটে নিতে হয়। এবারে আমি ওই কড়াইয়ের মাঝেই রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এবং কাঁচামরিচ মিলিয়ে ভেজে নিচ্ছি। আর এই ভর্তাটা তৈরির ক্ষেত্রে রসুন পেঁয়াজের পরিমাণটা এবং ঝালের পরিমাণটাও একটু বেশি হলেই ভালো হয়। এবারে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি এবং প্রথমেই আমি তিলগুলোকে আগে গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই একসাথে সব কিছু দিতে যাবেন না, এতে করে কিন্তু গুঁড়ো করতে সমস্যা হবে। প্রথমে তিলটাকে গুঁড়ো করে নিতে হবে, তারপরে এখানে পেঁয়াজ রসুন আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এবং পুনরায় আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তার আগে স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে দিব এবং ব্লেন্ড করে নিলে হয়ে গেল দারুণ মজার তিলের ভর্তা। এই ভর্তাটা খেতে যে এত টেস্টি, আপনি যখন এই ভর্তাটা তৈরি করে খাবেন তখন এই টেস্টটা ঠিক বুঝতে পারবেন।
বিশেষ করে গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু একদম ফাটাফাটি হয়। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে ভর্তাটি তৈরি করে নেবেন এবং আমার বিশ্বাস খেয়ে এর যে স্বাদটা সেটা আর ভুলতেই পারবেন না, বারবার খেতে চাইবেন। আর এভাবে তিলের ভর্তাটা রেডি হয়ে গেল। এবারে আমরা চলে যাব ছোট আলুর ভর্তা করতে। বাজারে কিন্তু অনেক এই ধরনের ছোট আলু কিনতে পাওয়া যায়। আর এই আলুর ভর্তাটা যে খেতে এতটাই মজার, আপনি তৈরি করে খেলেই বুঝবেন।
যাই হোক, এবারে আমি প্যানের মাঝে আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং আলুগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে মিডিয়াম হিটে এই আলুটাকে আমি প্রথমে ভেজে সিদ্ধ করে নেব। আর এর জন্য ঢাকনা দিয়ে কিন্তু এটা ভাজতে হবে, সামান্য একটু তেলও দিতে হবে যাতে করে এটা ভাজার সুবিধা হয়। আলুটা কিন্তু 5 থেকে 7 মিনিটের মাঝে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। একটা চেক করে নেবেন, যখনই এটা সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি 5 থেকে 6টি বড় রসুনের কোয়া একটু কুচি করে নিয়েছি, মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সেই সাথে কাঁচামরিচ দিয়েছি 5টি। এবার এই সব কিছুকে আমি আবারও একসাথে করে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আলাদা করে পেঁয়াজ মরিচ ভাজা যায়, তবে সেক্ষেত্রে হয় কি পেঁয়াজগুলো একটু বেশি ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে একটু টেস্টটা অন্যরকম আসে। তবে আমার কাছে এভাবে দিলেই কেন যেন ভর্তার টেস্টটা বেশি ভালো মনে হয়। যখনই এই পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে এবং একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমরা আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবং চাইলে আপনারা এই ভর্তাটাকেও কিন্তু পাটায় বেটে নিতে পারেন, তবে আমি সময় কম জন্য এটাকে ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিচ্ছি।
সম্পূর্ণ ঠান্ডা করে যদি ব্লেন্ডার ব্লেন্ড করে নেন তাহলে কিন্তু আলুটা ভর্তা বেশ ভালোই হয়। তবে পাটার ভর্তাটা কেন জানো না একটু বেশি টেস্ট মনে হয়, কম সময়ের কারণেই আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এর জন্য আমি পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই তো আলুটা কিন্তু ভর্তা হয়ে গেছে। এবারে আমি একটি সার্ভিং প্লেটের মাঝে সার্ভ করে নিচ্ছি আর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। এটাও কিন্তু ভাতের সাথে খেতে একদম ফাটাফাটি হয়। এরপরে আমরা তৈরি করব বাদামের ভর্তা। আর এই বাদামের ভর্তাটা খেতে এত মজা, বাদামের ভর্তাটা খেলে অনেক সময় মনে হয় আমি তিলের ভর্তা খাচ্ছি। এই ভর্তাটাও কিন্তু করা একদমই সোজা। আর এর জন্য প্রথমে বাদামটাকে হালকা একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। আমি তেল দিয়ে মিডিয়াম হিটে বাদামটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। এরই মাঝে কিন্তু বাদামটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যখনই বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানেও কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনগুলো আলাদাভাবেও ভেজে নিতে পারেন। আর দর্শক, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে এমন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি প্রায় প্রতিদিনই হাজির হতে পারি। আমাদের বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ভেজে যখন পেঁয়াজ রসুনগুলো একদম নরম হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবারে আমি বাদামগুলোকে একটু ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এবং সেই সাথে লবণ দিয়ে দিলাম। এবারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল দারুণ মজার বাদামের ভর্তা। আর আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সামনের দিন আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।